প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাকে সহজে শিখি চ্যানেল থেকে স্বাগতম। আজকে আলোচনা করব কিভাবে ভগ্নাংশ যোগ বিয়োগ করতে হয়। ভগ্নাংশ যোগ বিয়োগ করার সময় অবশ্যই তোমাকে তিনটা ধাপ মুখস্থ করতে হবে। আমরা তিনটা ধাপ তোমাকে প্রথমে লিখে দিচ্ছি। এক, প্রথম কাজ হচ্ছে হরগুলোর লসাগু করা। তোমাকে হরগুলো কি করতে হবে? লসাগু করতে হবে। দুই নম্বর কাজ হচ্ছে প্রাপ্ত লসাগুকে হর দিয়ে ভাগ করা। দুইটা কাজ শেষ। তিন নম্বর কাজ হচ্ছে তোমার প্রাপ্ত ভাগফলকে লব দিয়ে গুণ করা। এই তিনটা ধাপ অনুসরণ করে তুমি অবশ্যই কী করতে পারবে? ভগ্নাংশ যোগ বিয়োগ করতে পারবে। ভগ্নাংশ যোগ বিয়োগ করার সময় করতে হলে তোমাকে এই তিনটা ধাপ অবশ্যই কী করতে হবে? মুখস্থ করতে হবে। চলো আমরা একটা সমাধান দেখি। সমাধানটা করার আগে তোমাদেরকে বলে রাখি, ভগ্নাংশ যোগ বিয়োগ আসলে তিনটা ধাপে করতে হয়। একটা হচ্ছে শুধু সংখ্যা দিয়ে, একটার সাথে আরেকটা হচ্ছে কি সংখ্যার সাথে কোনো একটা বর্ণ গুণাকারে, আবার আরেকটা হচ্ছে কি যোগ বিয়োগ আকারে, মানে নিচের হরটা যোগ বিয়োগ আকারে থাকে, মানে বীজগণিতের মতো। চলো আমরা আজকে সহজ প্রথম ধাপটা যদি শিখতে পারি তাহলে আমরা দ্বিতীয় ধাপটাও খুব সহজে শিখতে পারবো, আর তৃতীয় ধাপটা আমাদের কাছে কি হয়ে যাবে? সহজ হয়ে যাবে। চলো আমরা একটা অঙ্ক দেখি। মনে করো যে আমরা একটা অঙ্ক করতেছি, নিচ থেকে লিখে নিচ্ছি। প্রথম হচ্ছে 3 ভাগের 5, 7 ভাগের 10 দিলাম, 6 ভাগের 25। এখানে হর হচ্ছে নিচের সংখ্যাগুলোর নাম। হর কিসের নাম? নিচের সংখ্যাগুলোর নাম। এখানে নিচে কত আছে? 5। এখানে নিচে আছে কত? 10। এখানে নিচে আছে কত? 25। এই নিচের সংখ্যাগুলো হচ্ছে কি স্যার? হর। চলো আমরা এগুলোর লসাগু দেখি। 5, 10, 25 তাদের লসাগু। তাহলে লসাগু করতে হলে সর্বপ্রথম সবচেয়ে কোন সংখ্যা দিয়ে ভাগ করতে হবে স্যার? 5 দিয়ে। মানে এমন একটা সংখ্যা দিয়ে ভাগ করতে হবে যেন কমসে কম বা কমপক্ষে দুইটা সংখ্যাকে ভাগ যায়। যেমন 5 দিয়ে এখন তিনটা সংখ্যা গেছে তাহলে সমস্যা নেই, কিন্তু কমপক্ষে কয়টা সংখ্যা ভাগ যেতে হবে স্যার? দুটো।
তাহলে 5 দা 5কে ভাগ করলে ভাগফল কত? 1। 5 দা 10-এর ভাগ দিলে ভাগফল কত? 2। 5 দা 25-এর ভাগ দিলে যায় কবার? 5 বার। তার নিচে নিচে কী কী সংখ্যা আছে? 1, 2, 5। এই সংখ্যাকে আর কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না, কারণ এমন কোনো সংখ্যা নাই, কারণ সবগুলো সংখ্যা হচ্ছে কি এখানে মৌলিক। তাহলে আমরা এই বাইরের সংখ্যাগুলো গুণ করে দিলেই কি হয়ে যাবে? লসাগু হয়ে যাবে। যেমন কত আছে? 5 গুণ 2 গুণ 5 গুণ 1 দেওয়া লাগে না, 5 ওকে 5, 5 দুগুণে 10, 5 10 কত? 50। তাহলে আমার স্যার লসাগু কত হয়েছে? স্যার লসাগু হয়েছে 50। তাহলে আমার প্রথম কাজ করা শেষ। চলো আমরা দ্বিতীয় কাজ দেখি। দ্বিতীয় কাজ হচ্ছে কি, প্রাপ্ত লসাগুকে হর দিয়ে ভাগ করা। তাহলে এখানে লসাগুটা কত? 50, আর হরটা কত? 5। 5 দিয়ে যদি 50কে ভাগ দিয়ে ভাগফল কত হয়? 10। ভাগফল কত হয় স্যার? 10। এই 10 দিয়ে আমি 3কে কী করবো? গুণ। তাহলে 3 10 কত হচ্ছে? 30 যোগ। তারপর এখানে হর কত? 10। এই হর দিয়ে লসাগু কী করতে হবে? ভাগ করতে হবে। 10 দিয়ে যদি আমি 50কে ভাগ দিয়ে যাই কবার? 5 বার। 5 গিয়ে উপরের সংখ্যার সাথে মানে লবের সাথে কত গুণ। তাহলে আমরা যদি এই লবের সাথে 5 গুণ করি, মানে সাথে সাথে 5 গুণ 5 সাথে কত হয়? 35। তারপর কী চিহ্ন আছে? যোগ, তার জন্য আমি কী চিহ্ন দিলাম? যোগ। তারপর এখানে আছে কত? 25। 25 দিয়ে যদি 50কে ভাগ দেই যায় কবার? দুইবার। তাহলে 6 দোকানে কত হচ্ছে? 12। শেষ আমার ধাপ 50। এবং আমি আগের মতো কী করে দেবো? যোগ করে দেবো। যেমন 2 আর 5 যোগ করলে 7, 7 0 কত? 7। 1 আর 3 যোগ করলে 4, 4 3 কত? 7, 77। উপরের সংখ্যাটি বড় হলে অনেক সময় সমস্ত করতে হয়, আর সমস্ত নিয়ে আমি অন্য আরেকদিন আলোচনা করব। আজ এই পর্যন্তই, ভালো থেকো।